আসসালামু আলাইকুম সম্মানিত সোশ্যাল মিডিয়া বন্ধুগণ, কেমন আছেন অবশ্যই জানাবেন। প্রতিদিনের মতো আজকেও মর্নিংয়ে বের হলাম একটু হাঁটার জন্য, তো অনেকটা হাঁটছি, তো আপনাদের সাথে কথা বলার জন্য এক জায়গায় দাঁড়াইছি। তো আজকে একটা টপিক নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যে টপিকটার কারণে আমার বলতে পারেন আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। সেই টপিকটা হচ্ছে আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করছেন, আল্লাহ সৃষ্টির রহস্যটা কি। অবশ্য আমি প্রতিটা কথা বলার আগে রেফারেন্স দিয়ে কথা বলবো যাতে আপনার জন্য বুঝতে সহজ হয়। এই টপিকটা আমার মাথায় আসে সর্বপ্রথম টু থাউজেন্ড টোয়েন্টিতে, মেবি কোভিডের সময়। আসলে কোনো একটা বিষয় আমি যতক্ষণ না আমি বের না করছি আমার শান্তি হয় না। এটি আমার পড়াশোনার ক্ষেত্রেও, আমার যে কোনো একটা ম্যাথ আমি যতক্ষণ পর্যন্ত না সমাধান করতে পারছি আমার শান্তি হয় না। তো আমি যতক্ষণ পর্যন্ত যখন রিসার্চ শুরু করলাম, যখন আমি জানার জন্য অনেক তৎপর ছিলাম, তখন সর্বপ্রথম কোরআন মাজিদের যে আয়াতটি আমার মাথায় আসে সেটি হচ্ছে আপনার সূরা জারিয়াত আয়াত নাম্বার একশো ছাপ্পান্ন, সরি সূরা জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল আল্লাহ মানুষ, আল্লাহ বলছেন আল্লাহ মানুষ এবং জিনকে শুধু সৃষ্টি করছেন শুধু তার ইবাদত করার জন্য। আচ্ছা, আরও কয়েকটা রেফারেন্স দিই। আল্লাহ বলছেন সূরা মুলক আয়াত নাম্বার দুই, আল্লাহ বলছেন আল্লাহ জি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন আল্লাহ সৃষ্টি করছেন জীবন ও মৃত্যু পরীক্ষা করার জন্য, কে সবচাইতে উত্তম। তারপরে আল্লাহ বলছেন সূরা আনকাবুত আয়াত নাম্বার দুই, আল্লাহ বলছেন আহসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলুনা আমান্না হুম লা ইউফতানুন। আল্লাহ বলছেন তোমরা কি মনে করো তোমাদেরকে পরীক্ষা করা হবে না? তোমরা ঈমান এনেছো বললেই হবে? অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। আসলে আমরা অনেক সময় অনেকজনে মনে করি আমরা আমাদের বাপ বেটা মুসলিম, দাদা মুসলিম, অবশ্যই আমরা জান্নাতে একদিন না একদিন যাব। আসলে বিষয়টা এমন না। আল্লাহ যেহেতু বলছে পরীক্ষা করবে, আল্লাহ পরীক্ষা না করে কাউকে নিবে না। এটা হচ্ছে আল্লাহর কমিটমেন্ট। আল্লাহ পরীক্ষা করে আপনাকে ঝাঁঝরা বানায় ফেলবে, পুড়ায় ফেলবে। তারপরে ওই কয়লাযুক্ত আপনার যে হাড্ডি মাংস এই যে জ্বলে শেষ হয়ে গেছে, ওটাকে আবার আল্লাহ আপনাকে ওইটাকে আপনি জান্নাত জান্নাতে নেবে। আল্লাহ বলছে পরীক্ষা করবে। আল্লাহ বলছেন সূরা কোরআন মাজিদের একশো পঞ্চান্ন, কোরআন মাজিদ সূরা বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন কি অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ক্ষুধার ভয় দিয়ে, জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে, ফল ফল ও ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে, ধন ও সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে। আর যেই ধৈর্য ধারণ করবে তার জন্য রয়েছে সুসংবাদ, বুঝছেন? তো আসলে আল্লাহ সুসংবাদটা কেমন হবে? আল্লাহ সুসংবাদটা হবে জান্নাতের মতো সর্বোচ্চ স্থান হয়তোবা। তো আল্লাহ এটা বলে শেষ করেন নাই, আল্লাহ বলছেন, তারপরে আল্লাহ বলছেন কি, সূরা আল ইমরান আয়াত না আয়াত নাম্বার আল্লাহ আয়াত নাম্বার একশো পঁচাশি, আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর চূড়ান্ত হিসাব হবে কালকে আমাদের ময়দানে আল্লাহ যখন যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রেরণ করবে, তখন হচ্ছে তার জন্যই দুনিয়াতে হচ্ছে সফল কাম। আল্লাহ বলছেন এখন time is over, you have to go, এখন আর তোমার সময় নাই, তুমি তোমাকে এখন চলে যেতে হবে। আসলে আপনি দুনিয়াতে কোনো কিছু, কোনো সফলতা, কোনো কিছু আপনি কিভাবে অর্জন করবেন, কিভাবে আপনি জান্নাতের সর্বোচ্চ স্থানে আপনি যেতে পারবেন, আল্লাহ ওইটাও বলে রাখছে। আমরা শুধু খুঁজে দেখতেছি না, বুঝছেন? এটা হচ্ছে আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা শুধু তিন বেলা খাইতেছি, ঘুমাইতেছি, আনন্দ করতেছি, ফুর্তি করতেছি। আসলে আমরা এখন এখানে দুনিয়া আসার রহস্যটা কি আমরা এটা জানি না। তো আসলে আল্লাহই বলে রাখছেন, আল্লাহ আল্লাহ বলে রাখছেন কোরআন মাজিদের সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার উনআশি, আল্লাহ বলছেন ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। আল্লাহ বলছেন উঠো আর রাতে, শেষ রাতে উঠো, তাহাজ্জুদ নামাজ পড়ো, এটা তোমার জন্য নফল ইবাদত। অবশ্যই তোমার প্রতিপালক, অবশ্যই তোমার সৃষ্টিকর্তা তোমাকে শীঘ্রই প্রশংসিত স্থানে উত্তীর্ণ করবেন। আসলে আল্লাহর প্রশংসিত স্থান কেমন হতে পারে? অথবা আপনার জন্য জান্নাত। তো আপনি এই রাতে না উঠে আপনি দুনিয়ার কোনো দায়িত্ব, কোনো কোনো কিছু আপনি সঠিকভাবে সমাধান করতে পারবেন না, সঠিকভাবে পালন করতে পারবেন না। আপনি দুনিয়াতে যদি আপনি জান্নাতে যদি জান্নাতের সুঘ্রাণ যদি আপনি দুনিয়াতে ফিল করতে চান, দুনিয়াতে যদি অনুভব করে যেতে চান, তাহলে আমার মনে হয় আপনাকে, আমার মনে হয় না, আল্লাহ বলে রাখছেন, আপনি যত যত রাতের সালাত না পড়ে, তাহাজ্জুদ না পড়ে আপনি এটা কখনো অর্জন করতে পারবেন না। তো তো অবশ্যই আপনারা জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তারপরে জানবেন, বুঝবেন, রিসার্চ করবেন, তারপর আপনি মানার এবং পালন করা এবং আপনি শুরু করবেন, মানা শুরু করবেন। তো ধন্যবাদ, thank you সবাইকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।